আসসালামু আলাইকুম, welcome back to my channel Zara's Dream Life. আজ আমি আপনাদের সাথে সহজ উপায়ে বুটের ডালের হালুয়া বানানো শেয়ার করার জন্য চলে আসলাম। আমি বুটের ডালের হালুয়া খুবই সহজভাবে বানিয়ে থাকি মাত্র দুইটি উপকরণ দিয়ে। বুটের হালুয়া বানানোর জন্য আমি বুটগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আমার বুটগুলো ভিজে ফুলে উঠেছে। এখন আমি আরেকবার ধুয়ে নিচ্ছি। বুটের ডাল ধোয়া হয়ে গেছে। এগুলো আমি এলাইচি, দারচিনি ও তেজপাতা দিয়ে সেদ্ধ দিয়েছিলাম। মশলা দেওয়াটা স্কিপ্ট হয়ে গেছে ভিডিওতে। বুটের ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পাটাতে বেটে নিব। আপনারা চাইলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারেন। ব্লেন্ড করে নিলে একটু বেশি পাতলা হয়ে যায়, এর জন্য আমি পাটাতে বেটে নিয়েছি। আমার সম্পূর্ণ বুটের ডালগুলো বাটা হয়ে গেছে। এখন এগুলো ভেজে হালুয়া বানিয়ে নিব। হালুয়া বানানোর জন্য আমি একটি ফ্রাই প্যানে ঘি ও তেল দিয়ে নিচ্ছি। ঘিয়ের মধ্যে বুটের ডালগুলো ভালো করে ভেজে নিব। ভেজে নিলে বুটের ডালের কাঁচা স্মেলটা চলে যায়। আমি এখানে ঘি ও তেল দুটোই ব্যবহার করেছি। এখন বুটের ডালগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। ভাজার উপরে বুটের ডালের স্বাদ, যত বেশি ভাজতে পারবেন তত বেশি টেস্টি হবে। অনেকক্ষণ সময় নিয়ে আমি এই ডালগুলো ভালো করে ভেজে নিব। সম্পূর্ণ ডালটা আমি 3-4 বারে ভেজে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে লাল করে ভেজে নিতে হবে যাতে কাঁচা স্মেলটা চলে যায় আর এক্সট্রা পানিটাও। বুটের ডালগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি।
শুকিয়ে যায়।
আমি প্রায় 10 মিনিট ভেজেছি। আরও কিছুক্ষণ ভেজে নিব। আরও কালার আসলে তখন আমি নামিয়ে ফেলব। আমার হালুয়াগুলো ভাজা হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে এসেছে, তার মানে বুঝে নিতে হবে ভাজা হয়ে এসেছে। ভাজা হয়ে গেলে আমি সবগুলো ভেজে একসাথে এই হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম। এখন আমি হালুয়া তৈরি করে নিব। হালুয়া বানানোর জন্য কড়াইটা গরম করে এর মধ্যে ঘি ও মশলাগুলো দিয়ে দিলাম ও সাথে সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। ঘি, মশলা ও তেলের মধ্যে এখন বুটের ডালগুলো দিয়ে দিলাম। এর মধ্যে এখন চিনি অ্যাড করে দেব। চিনি যার যার স্বাদ মতো। আমি এখানে 3 কাপ পরিমাণের চিনি ব্যবহার করেছি। আর সবগুলো বুটের হালুয়া আমি একসাথে বানাইনি। আমি 2.5 কেজি পরিমাণ বুটের ডাল বেটে নিয়েছিলাম। আমি এখানে 1 কেজি পরিমাণের হালুয়া বানিয়ে নিচ্ছি। এক্সট্রা আলাদা একটা কড়াইতে 1.5 কেজি। যে কোনো মিষ্টি খাবারে আমি সামান্য পরিমাণ লবণ দিই, তাই অল্প।
চিনিগুলো গলে এসেছে, তাই হালুয়াটা কিছুটা নরম হয়ে আসছে। এখন অনবরত নাড়তে হবে। নেড়ে নেড়ে হালুয়ার কালারটা চেঞ্জ হয়ে আসবে যখন, তখন বুঝে নিতে হবে যে হালুয়া তৈরি হয়ে গেছে। আমার হালুয়া সম্পূর্ণ তৈরি হয়নি। আমি এই হালুয়াটা আধা ঘন্টা যাবৎ নাড়ছি, পুরো ভিডিও দেখানো হয়নি। যদি আমি ফুল ভিডিও দেখাতে চাই তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আমার হালুয়াটা 90% হয়ে গেছে, তাই আমি ঘি ছড়িয়ে দিলাম, কারণ চিনির শিরাটা শুকিয়ে এসেছে এবং কালারও চেঞ্জ হয়ে গেছে। আমার হালুয়া সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন কি সুন্দর হালুয়ার কালার চলে এসেছে। আমার হালুয়া সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আমি হালুয়াটাকে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আমি ডিশের মধ্যে বাটার পেপার দিয়ে দিয়েছি যাতে শেপ দিতে সহজ হয় ও হালুয়াটা খুব সহজেই উঠে আসে। ও গার্নিশ করে নিচ্ছি কিশমিশ ও বাদাম কুচি দিয়ে। এগুলো আমি বরফি আকারে কেটে নিচ্ছি। আরও কিছু হালুয়া রেখেছি, ওইগুলোকে আমি ডাইসের সাহায্য ডিজাইন করে নেব। এই হালুয়াগুলোকে কুকি কাটারের সাহায্যে আমি ডিজাইন করে নিয়েছি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।